জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। প্রথমে জানিয়ে দেব হাসিনার পরিবারের মুখোশ উন্মোচন, শেখ মুজিবুরের সকল কুকর্মের চাঞ্চল্যকর তথ্য ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। শেখ মুজিব জাতির পিতা ছিলেন না। চলুন এক নজরে দেখে আসি সাতই মার্চের ভাষণ থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত কিছু অজানা ইতিহাস। সাতই মার্চকে স্বাধীনতার ডাক দিয়েছিলেন। গত পনেরো বছর ধরে দাবি করা হয়েছে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ শেখ মুজিবুর রহমান ঢাকার রেসকোর্স ময়দানে তার ভাষণে স্বাধীনতার ডাক দেন। তবে বেশ কিছু সূত্র বলছে ভিন্ন কথা। সাতই মার্চের ভাষণ সরাসরি মুক্তিযোদ্ধাদের শোনা অনেকেই সাক্ষ্য দিয়েছেন যে শেখ মুজিব ভাষণ শেষ করেছেন পাকিস্তান জিন্দাবাদ বলে। মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু তার আমার ফাঁসি চাই বইতে লেখেন, সেদিন শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা করেও করলেন না। তিনি মূলত চারটি দাবি তুলে ধরেছিলেন পাকিস্তান সরকারের কাছে। যদি তার এসব দাবি মেনে নেওয়া হয় তাহলে তিনি ভেবে দেখবেন তিনি অ্যাসেম্বলিতে বসবেন কিনা। রেন্টু লেখেন, সেদিন বঙ্গবন্ধু পরিষ্কারভাবে স্বাধীনতার ঘোষণা না করে একটুখানি বাকি রাখেন। তিনি কেন সেদিন সরাসরি ঘোষণা করলেন না তা নিয়ে রয়ে গেছে এখনও রহস্য। এমনকি রেন্টুর বিশ্লেষণে উঠে আসে, সেদিন যদি শেখ মুজিব পাকিস্তান থেকে নিজেদের আলাদা রাষ্ট্র হিসেবে ঘোষণা করতেন তাহলে বারো হাজার মাইল দূর থেকে পাকিস্তান সেনা অভিযান পরিচালনা করার সুযোগই পেত না এবং কোনো প্রকার রক্তপাত ছাড়াই দেশ স্বাধীন হতো। পঁচিশে মার্চের রাতে শেখ মুজিব যখন পাকিস্তানি হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালিদের উপর নির্মম গণহত্যা চালায়, সে সময় শেখ মুজিবুরের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদের লেখা তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা বইয়ের কিছুটা আভাস পাওয়া যায়। বইয়ের পঁয়তাল্লিশ ছয়চল্লিশ নম্বর পৃষ্ঠায় শারমিন আহমেদ লেখেন, পঁচিশ মার্চ রাতে শেখ মুজিবকে নিতে তাজউদ্দিন আহমেদ তার বাসায় যান। তাদের পূর্ব পরিকল্পনা ছিল যদি পাকিস্তান সরকার সামরিক অভিযান করে তাহলে তারা আত্মগোপনে গিয়ে যুদ্ধ পরিচালনা করবেন। কিন্তু শেষ মুহূর্তে শেখ মুজিব আত্মগোপনে যেতে অস্বীকৃতি জানান এবং স্বেচ্ছায় কারাবন্দী হওয়ার প্রস্তুতি নেন। শুধু তাই না, পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী তাজউদ্দিন আহমেদ স্বাধীনতার ঘোষণাপত্র ও একটি টেপ রেকর্ডার নিয়ে গিয়েছিলেন, কিন্তু বঙ্গবন্ধু সেই ঘোষণাপত্রে স্বাক্ষর করেননি এবং মৌখিকভাবে ঘোষণা দেননি। মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর বইতে একই রকম বিষয় উঠে আসে। তিনি লেখেন, সাতাশ তারিখ সকালে মেজর জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে দুইটি ঘোষণা দেন। প্রথমবার তিনি নিজের স্বাধীনতার ঘোষণা দেন এবং দ্বিতীয়বার শেখ মুজিবুর রহমানের পক্ষে ঘোষণা দেন। যদিও শেখ মুজিব সে ঘোষণা দিতে আসলেও বলেছিলেন কিনা তা নিয়ে রয়েছে বিতর্ক।
স্বাধীনতা পরবর্তী শেখ মুজিব মুক্তিযুদ্ধের পুরো নয় মাস শেখ মুজিবুর রহমান বন্দী ছিলেন পাকিস্তানের কারাগারে। উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি তিনি ফিরে আসেন দেশে। এরপর উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সপরিবারে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। তবে বাহাত্তর থেকে পঁচাত্তর এর ইতিহাস আমাদের অনেকেরই অজানা। এ সময় আওয়ামী লীগ সরকার তথা শেখ মুজিবের ঘনিষ্ঠদের বিরুদ্ধে উঠে সীমাহীন দুর্নীতি, স্বজনপ্রীতি ও দেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার অভিযোগ। উনিশশো বাহাত্তর সালে যখন শেখ মুজিব দেশে ফিরে আসেন তখন তার রাষ্ট্রপতি হওয়ার কথা ছিল, কিন্তু তিনি ভালো করে জানতেন যে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র ব্যবস্থায় রাষ্ট্রপতির কোনো ক্ষমতা নেই। আর তাই তিনি তৎকালীন প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদকে সরিয়ে নিজেই হয়ে যান প্রধানমন্ত্রী। শারমিন আহমেদ তার তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা বইয়ের একশো চার নম্বর পৃষ্ঠায় লেখেন, বাহাত্তর সালের দশই জানুয়ারি বিশাল জনসভায় যখন শেখ মুজিবকে সংবর্ধনা দেয়া হচ্ছিল তখন তিনি তাজউদ্দিন আহমেদের কানে কানে বলেন, তাজউদ্দিন, আমি কিন্তু প্রধানমন্ত্রী হব। যেই কথা সেই কাজ। মুজিবনগর সরকারের অস্থায়ী সংবিধানকে সরিয়ে দেয়া এগারো তারিখ নতুন সংবিধান জারি করে বারো তারিখ তাজউদ্দিন আহমেদকে সরিয়ে তিনি নিজেই হয়ে ওঠেন প্রধানমন্ত্রী। গণপরিষদ সদস্য পদ বাতিল আদেশ তেইশ বাই উনিশশো বাহাত্তর। উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান একটি আইন পাশ করেন, গণপরিষদ সদস্য পদ বাতিল আদেশ তেইশ বাই উনিশশো বাহাত্তর। এই আইনের বলে তিনি যখন যা ইচ্ছা সংসদ সদস্য পদ বাতিল করতে পারতেন। অর্থাৎ সংসদে শেখ মুজিবের বিরুদ্ধে কেউ কথা বললেই বাতিল হয়ে যেত তার সংসদ সদস্য পদ। এই আইন পাশের মাত্র তিন মাসের মধ্যেই ছয়চল্লিশ জন এমপিকে বরখাস্ত করা হয়। রক্ষী বাহিনী আট ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে আরও একটি আইন পাশ করেন, শেখ মুজিব জাতীয় রক্ষী বাহিনী আইন। এই আইনের বলে তিনি সেনাবাহিনীর পাশাপাশি আরও একটি সশস্ত্র বাহিনী নির্মাণ করেন, যেটি কিনা সম্পূর্ণরূপে শেখ মুজিবের তত্ত্বাবধানে চলত। অভিযোগ উঠে এই রক্ষী বাহিনীকে ব্যবহার করে ঘটনা হতো বিচার বহির্ভূত গুম ও খুন। এমনকি এমনও অভিযোগ উঠে যে শেখ মুজিব দেশের সেনাবাহিনী থেকেও রক্ষী বাহিনীকে বেশি সুযোগ সুবিধা দিতেন, আর তাই সেনা সদস্যদের একটি বড় অংশের মনে জমেছিল তার প্রতি বিদ্বেষ। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচন ছিল একটি ঐতিহাসিক নির্বাচন, কারণ সদ্য স্বাধীন দেশে এ নির্বাচন আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে উঠেছিল বিপুল কারচুপির অভিযোগ। শারমিন আহমেদের লেখা তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা বইতে তিয়াত্তর এর নির্বাচনের কারচুপির বিভিন্ন কথা উঠে আসে। এমনকি এই কারচুপিতে সরাসরি শেখ মুজিবের অংশগ্রহণের অভিযোগও উঠে আসে। আর এসব ব্যাপারে তার সাথে তার ছেলে শেখ কামালও ছিলেন জড়িত।
সে নির্বাচনে আওয়ামী লীগের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ছিল জাসদ। আর জাসদের নেতারা যারা নির্বাচনে অংশ নিতে না পারে, তাই বহু নেতাকে অপহরণের ঘটনা ঘটে। ভোলার শাসকদের আমলে এক শক্তিশালী নেতা ছিলেন ডক্টর আজহারউদ্দিন। একই আসন থেকে মনোনয়নপত্র জমা দেন শেখ মুজিব, কিন্তু মনোনয়ন জমা দেওয়ার দিন আওয়ামী লীগের কিছু লোক ডক্টর আজহার উদ্দিনকে অপহরণ করেন, ফলে তিনি মনোনয়ন জমা দিতে পারেননি। আর সেই আসনে শেখ মুজিবকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী ঘোষণা করা হয়। এ নির্বাচনে যারা অন্যায়ভাবে আওয়ামী লীগকে জিততে সাহায্য করেন, তাদের অনেককেই পরবর্তীতে সংসদের বিভিন্ন মন্ত্রী পদে দেখা যায়। উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ। উনিশশো চুয়াত্তর সালে স্বাধীন বাংলাদেশে ভয়াবহ দুর্ভিক্ষ হানা দেয়। এই দুর্ভিক্ষের ভয়াবহতা এত বেশি ছিল যে এ সময় অন্তত দেড় লাখ মানুষ মারা যান। যদিও সরকারি হিসাব অনুযায়ী মৃতের সংখ্যা ছিল সাতাশ হাজার। এই দুর্ভিক্ষের পেছনে আওয়ামী লীগ সরকারের সীমাহীন দুর্নীতিকে অনেকেই দায়ী করেন। যদিও তৎকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয় যে বাংলাদেশ কিউবার পক্ষ নেয় যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দেয়, আর তাই এই দুর্ভিক্ষ দেখা।